কখনো নওয়াজ সিদ্দিকীর একটা দল ধর্মের নামে যখন ফুরফুরা শরীফকে টেনে নিয়ে আসে, সংখ্যালঘু মানুষের মধ্যে বিদ্বেষ তৈরি করে বিভাজন করার জন্য যখন চেষ্টা করে রাতের অন্ধকারে, আর দলের মধ্যে কিছু মানুষ আছে, আমি তাকে বলবো, আমি ফেসবুকে ছবি দেখলাম, সে বলছে ও মিটিংয়ে যাবেন না, ও মিটিংয়ে যেও না তোমরা, লোক বাড়াবার জন্য ডাকছে। আমি নাম প্রকাশে অনিচ্ছুক, তাকে উদ্দেশ্য করে বলবো, এটা হ্যামলিনের বাঁশি, ডাকলে শওকত পিলপিল করে মানুষের ভিড় ভরে যায় অপ্রতিরোধ গতিতে, তাকে থামানো যায় না, থামানো যাবে না। পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদিন সংকট, তার মধ্যে দিয়ে বিপদের মধ্যে দিয়ে ভাঙনের বাঁশি রাত কেটেছে তখন, প্রতিদিন খুন, প্রতিদিন বোমা। নওয়াজ সিদ্দিকীর দলবল সঙ্গে কিছু বেইমান হাত মিলিয়ে তৈরি করেছিল এক গভীর ষড়যন্ত্রের বাতাবরণ, কিন্তু মানুষের সমর্থনে ব্যর্থ হয়েছে। প্রমাণ করেছে পঞ্চায়েত, মমতা আস্থা জ্ঞাপন করে বলেছে উন্নয়ন করার জন্য এই ছেলেটিকে ভরসা করতে পারে। আর পঞ্চায়েতে মানুষ তার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে প্রমাণ করেছে ভাঙড়ে পঞ্চায়েত মানে তৃণমূল, নেতা মানে এখানে সেই শওকত মোল্লা। সবকিছু প্রতিবন্ধকতা বেড়া ভেঙে দিয়ে জয়ের কান্ডারি আর তৃণমূলের পতাকা তুলে দিয়েছে সারা ভাঙড়ে। আর একটা বৃহত্তর সংগ্রাম আর জয়ের কুলে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা করছি। লোকসভায় বিপুল ভোটে আমরা জিতেছি তো, এই জয়ের কান্ডারিতে শওকত তো, ওকে আটকানো যায় না, ওকে আটকানো যায় না। এত বেশি কর্মঠ ছেলে, সাংগঠনিক ভাবনা, আমি ওর প্রতি কৃতজ্ঞ কেন বলুন তো? আমার হাতে তৈরি করা একটা ছেলে আজকে সমর্থন নিয়ে, আপনাদের আশীর্বাদ দিয়ে, আপনাদের দোয়া নিয়ে, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ, সহযোগিতা আর মমতার অকুণ্ঠ সমর্থন নিয়ে ভাঙড়বাসীর মধ্যে যে আশার আলো জ্বালিয়ে দিয়েছে, এই আশাই আগামী দিনে ভাঙড়ের ভবিষ্যৎকে পরিবর্তন করে দেবে। তাকে রোকবার ক্ষমতা কারণ নেই। আমার ওপরে আস্থা রাখুন। দেখুন, আমি জীবনের সায়ানি, কিন্তু বহু লড়াইয়ের সাক্ষী। এই দক্ষিণ চব্বিশ পরগনার মাটি আমার কাছে তীর্থভূমি, প্রতিটা মাটিকে আমি চিনি। জীবনের সুদীর্ঘ সময় রাজনৈতিক লড়াই এই মাটিতে দাঁড়িয়ে করেছি। অতীতের ভাঙড়কে দেখেছি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর বামফ্রন্টের জমানা দেখেছি, অসংখ্য খুন দেখেছি, দলীয় কর্মীদের নিধন দেখেছি। তার মধ্যে থেকে একা একলব্য দায়িত্ব কাঁধে নেওয়ার পর লড়াই ছাড়া বিকল্প নেই। প্রতি মুহূর্তে সেই লড়াইয়ের কান্ডারি হয়ে শওকত আপনাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে ভাঙড়ের শান্তি, ভাঙড়ের উন্নয়ন, ভাঙড়ের আগামী দিনের ভবিষ্যতের আলো জ্বালাবার জন্য আলোক বর্তিকা নিয়ে অভিষেকের নির্দেশে মমতার আশীর্বাদকে ছুঁয়ে আজকে এখানে আপনাদের বাড়িতে অবতীর্ণ হয়েছে। শীতের বিকেল, আমাদের ছোঁয়া, সবার মধ্যে একটা শীতের ছোঁয়া রয়েছে। বিকালের ভোরবেলা, রবিবারের বিকেল, এত মানুষের সমাগম, শৃঙ্খলা পালন একটা দলের কর্মী হিসেবে সবাই সমবেত হয়েছেন। আমরা দিল্লিতে গিয়েছি অভিষেকের নেতৃত্বে বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করতে। গভীর রাতে পুলিশের হামলা হয়েছে, গ্রেপ্তার করেছে দলীয় কর্মীদের। রাজভবনের সামনে আমরা সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ জ্ঞাপন করেছি ধর্ণা মঞ্চ থেকে। আমাদের অধিকার, সাংবিধানিক স্বীকৃতি, আমাদের অধিকারকে আমরা দাবি হিসেবে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বঞ্চিত, বঞ্চিত, বঞ্চিত। মমতা একাই কাণ্ডারি, নিজের কাঁধে দায়িত্ব লুলিয়ে বলল, ওরা যদি আমাদের টাকা, ওরা যদি টাকা না দেয়, আমি নিজের তহবিল থেকে এই রাজ্যের মানুষ, আমার প্রিয় আত্মীয় স্বজন, এরাই আমার সব। নিজের মাকে হারিয়েছি, কিন্তু এরাই হচ্ছে মা, এরাই হচ্ছে ভাই, এরাই বোন, এরা আমাদের পরিবার। আমার নিজের যা টাকা থাকবে এদের অন্ধকার ঘুচিয়ে মাথার উপরে চাল আমি তৈরি করে দেব। আগামী পনেরো তারিখের মধ্যে আপনাদের হাতে আপনাদের আবাস পৌঁছে দিচ্ছে নিজের তহবিল থেকে। বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে মাথা উঁচু করে একটা মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক করে সম্প্রীতির বন্ধনে সবাইকে বেঁধে আমাদের আজকে কৃতজ্ঞতার সভা, কারণ এর বিকল্প নেই, মমতার বিকল্প নেই, মমতার বিকল্প নেই। তাই সেই মমতার প্রতি আমাদের কৃতজ্ঞতা আপনাদের সঙ্গে নিয়ে, আপনাদের কণ্ঠে, আপনাদের প্রতিবাদ, আপনার লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা পৌঁছে দেব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এই বিকালবেলায় রবিবারের সন্ধ্যায় সবাই শীতের ছোঁয়া গায়ে নিয়ে আমরা পৌঁছে দেব। আমরা সবাইকে, যারা এত মানুষ, এত মা ভাই বোন এই সময় ধরে এইখানে উপস্থিত হয়েছেন, কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। ভালোবাসা আপনাদের সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে দোয়া, ঐক্যের বাতাবরণে আমরা চলতে শেখার আপনাদের কাছে সমর্থন সবকিছু জ্ঞাপন করে আপনাদের প্রতি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।